বংশের দিক থেকে এত বড় নিয়ামত পাওয়ার পরেও আবু তালেব কেন ইসলাম গ্রহণ করতে পারলেন না? একদিকে নবী যে বলে, চাচা আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একদিকে নবীজি যায় বলেন, আরেকদিকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের মতো কাফের লিডার যারা রাজনীতি করে, ওরা যায় বলে, আবু তালেব রে, সারা জীবন আমাদের দলে তুমি একবারে মরা পর্যন্ত থাকে, এটাই না বীরত্ব, তুই বীর খেতাবি পাবি। ভাতিজার কথা শুনি আমাদের ধর্ম, আমাদের রাজনীতি, আমাদের দল ত্যাগ করিস না। কুরআনুল কারীম আল্লাহ আল্লাহ পাকের প্রেরিত রাসূল, এই দুটো জিনিস আমাদের জন্য সবচাইতে বড় নিয়ামত। তারপর আরো দুটো নিয়ামতের কথা বলেছিলাম, সে দুটো কি কি? সময় এবং সুস্থতা, তাই না? সময় এবং সুস্থতা, এ দুটোও বড় নিয়ামত। আপনার যেটা আমি গত জুমাও বলেছি যে এখন সুস্থ আছেন তাই হয়তো বুঝবেন না, যখন অসুস্থ হয়ে যাবেন তখন আপনার অতীতের কথাগুলো মনে আসবে। আপনার যখন শক্তি থাকবে না তখন শুধু আপনি আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না, তাই না? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাসি সিহহাতু ওয়াল ফারাগ। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা যতগুলো নিয়ামতের বস্তু দিয়েছেন তার মধ্যে মানুষের জীবনের জন্য দুটো নিয়ামত, একটা হলো সময়, আরেকটা কি? সুস্থতা। যে সময়ের গুরুত্ব বোঝাতে যায় আল্লাহ তাআলা সূরা, একটা সূরা নাজিল করছেন, সূরাতুল আসর, সময়ের কসম করে বলছে। আর সুস্থতার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। মানুষকে সুস্থ রাখার জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। সুবহানাল্লাহ। মানুষকে সুস্থ রাখার জন্য কি দিয়েছেন? কোরআন। মনে থাকবে? তাহলে এই কোরআন একটা মানুষের মায়ের গর্ভ থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত তার জীবনীতে যা দরকার আল্লাহ তাআলা সব কোরআনের ভিতরে দিয়েছে।
যে কথা আমি বলেছিলাম, একটা বাচ্চা কতদিন গর্ভে থাকবে, এই কথাটা কোরআনে আছে না নাই? মিনিমাম কতদিন থাকবে এটা কোরআনে আছে। কতদিন বাচ্চাটা দুধ খাবে এটা কোরআনে আছে না নাই? আছে না? ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহর। গর্ভধারণ থেকে নিয়ে শুরু করে দুধ ছাড়ানো পর্যন্ত সময়কাল কতদিন? কথা বলে, জোরে বলেন, তিরিশ মাস। গর্ভধারণ নিয়ে, গর্ভধারণ থেকে দুধ ছাড়ানো পর্যন্ত একটা মায়ের ডিউটি শুরু হয় তিরিশটি মাস। তো যাই হোক, তাহলে এটাও কোরআনে আছে, তাই না? তো আমার ভাই, এই সুস্থতা আর সময়ের ব্যবহার, এ দুটো যদি আল্লাহ তাআলার তরফ থেকে বান্দার জন্য নিয়ামত হয়, তাহলে আমি বলবো যে এই দুইটার মানুষ দুইটা জায়গায় ঠিক থাকতে পারে। আরেকটি কাজ করলে, সেটা হলো বান্দা যদি পবিত্রতা অর্জন করে, কি করে বলেন? কি করে বলেন? জোরে বলেন। পবিত্রতার দ্বারা মানুষ সুস্থ থাকে। সুবহানাল্লাহ বলেন। কিসের দ্বারা? পবিত্রতার দ্বারা মানুষ সুস্থ থাকে। বাহ্যিক সুস্থ, আত্মিক সুস্থ, দেহের সুস্থ, কলবের সুস্থ, এই দুই সুস্থতার জন্য শর্ত কি? কথা বলে পবিত্রতা। এটা ধরে রাখেন। তাহলে আজকে আলোচনার বিষয় পবিত্রতার গুরুত্ব। সুবহানাল্লাহ বলেন। আলোচনার বিষয় কি? পবিত্রতার গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে প্রায় আট থেকে নয়টি জায়গায় কিছু মানুষকে ভালোবাসার কথা প্রকাশ করেছেন। আমি এই মানুষগুলোকে ভালোবাসি। কালকে বলে আল্লাহ ভালোবাসে। কে ভালোবাসে? মনোযোগ দেন এদিকে। ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ সবুরকারীকে, ওয়াল্লাহু ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ ন্যায় বিচারকারীকে ভালোবাসে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন। পবিত্র ব্যক্তিকে আল্লাহ কি করেন? ভালোবাসেন। তো এইরকম ভাবে ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, তাওয়াক্কুলকারীকে আল্লাহ কি করে? ভালোবাসেন। তাহলে এই যে ভালোবাসার পাত্র যে মানুষগুলো, তাদের মধ্যে থেকে আল্লাহ যাদেরকে সম্বোধন করেছেন তাদের মধ্যে থেকে একটা শ্রেণীর মানুষ, সেটা কি? পবিত্র। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্রকারীদের গুরুত্ব বোঝাতে যে রব্বুল আলামিন কয়েকটা আয়াত নাযিল করে দিলেন কোরআনুল কারীমে। তার মধ্যে সূরা তাওবার একশো আট নম্বর আয়াত। রব্বুল আলামিন পবিত্র মানুষদেরকে সম্মান দিতে যে, গুরুত্ব দিতে যে, মর্যাদা দিতে যে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াতগুলো নাযিল করে দিলে বলেন সুবহানাল্লাহ। তাদের বিষয়ে কোরআনের আলোচনা, কাদের বিষয়? যারা পবিত্রতা অর্জন করে তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের ইজ্জত কত, যে আল্লাহ তাআলা তাদের সম্মানার্থে কোরআনের আয়াত নাযিল করে দেয়। সুবহানাল্লাহ। কেন আমি আলোচনাটা নিয়ে আসছি? বলেছি পবিত্রতায় মানুষ সুস্থ থাকে, পবিত্রতায় মানুষ সময়ের জন্য সঠিক ব্যবহার করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে পবিত্র মানুষের ঘোষণা করলেন, লা তাকুম ফীহি আবাদা লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। একসঙ্গে মনোযোগ। রব্বুল আলামিন এই আয়াতটি নাযিল করেন সূরা তাওবা আয়াত নাম্বার একশো আট। আল্লাহ তাআলা নাযিলের প্রেক্ষাপট তার রাসূলকে জানায় দিচ্ছেন, হাবিব আপনি ভালো করে জেনে নেন এই আয়াতটি আল্লাহ তাআলা কেন নাযিল করলেন। আল্লাহ তাআলা মুনাফিক টাইপের মানুষ আর পবিত্র মানুষগুলোকে আলাদা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। মুনাফিকদেরকে আয়াতের মাধ্যমে আলাদা করলেন, আর যারা সত্যিকারের পবিত্রতা অর্জন করে তাদের মনের ভিতরে নেফাক নাই, তারা পবিত্র। আর যাদের মনের ভিতরে মুনাফিকি আছে তারা কোনোদিন পবিত্র হতে পারে না।
বোঝেন, মুনাফিকি যার ভিতরে আছে সে আগা গোড়া পুরা মানুষটাই কি কি এটা বলতে পারেন না? সকলে জবান খোলে অপবিত্র। আর যার মনের ভিতরে মুনাফিকি নাই তার মনটা কি? তার মনটা কি পবিত্র। ভালো করে ধরে রাখেন। রব্বুল আলামিন এই আয়াতটি নাযিল করলেন কখন দেখেন? আয়াতটি নাযিল করে দিয়ে দুই প্রান্তের দুদল মানুষের কথা আল্লাহ কোরআনুল কারীমের আয়াতের মধ্যে বর্ণনা করলেন। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে অনেক সম্ভ্রান্ত মানুষদেরকে দেখতে পেলেন, বংশ মর্যাদার দিক থেকে বড়, সম্মানের দিক থেকে বড়, ধন দৌলতের দিক থেকে বড়, ক্ষমতার দিক থেকে বড়, ভালোবাসার দিক থেকে বড়। এই মানুষগুলোকে যখন দেখতে পেলেন, আল্লাহর নবী তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওই মানুষগুলোর সামনে যেয়ে যে দাওয়াত শুরু করলেন। কি করলেন? দাওয়াত দিতে লাগলেন, ইসলামের দিকে মানুষকে আহ্বান করতে লাগলেন। কিন্তু কিছু মানুষ গ্রহণ করলো আর কিছু মানুষ গ্রহণ করলো না। বিশেষ করে লিডার টাইপের লোকগুলো ইসলাম গ্রহণ করতে চাইলো না। কারণ সব সময় মনে রাখবেন, ইসলাম মানার ক্ষেত্রে বাধা যতগুলো কারণ আছে তার মধ্যে যেমন আমরা মনে করি ইসলাম পালন করতে পারি না শয়তানের কারণে, আমি বলি শুধু শয়তানের দোষ না, ইসলাম পালন করতে না পারার পিছনে সবচাইতে বড় কারণ হলো মানুষের রাজনীতি। কি বলে? দল দল দল। আল্লাহ নবীর চাচা আব্দুল আব্দুল আবু তালেব তিনি ইসলামে আসতে পারেন নাই। তার কারণ হলো বংশের দিক থেকে শ্রেষ্ঠ একটা সন্তান পেয়েছিল, নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু একবার আবু তালেব যদি সামনের দিকে কালেমা পড়ার জন্য অগ্রসর হয়, দশ পা পিছায়, কারণ ধাক্কায়া দেয় আবু জেহেল। কথা ঠিক কিনা? আজকে ভালো করে জেনে রাখেন, ইসলাম নিয়ে যত সমস্যা, সাধারণ কৃষকের সঙ্গে সমস্যা না, একজন ব্যবসায়ীর সঙ্গে সমস্যা না, একজন চাকরিজীবীর সঙ্গে সমস্যা না, সব সময় ইসলামের সঙ্গে সাংঘর্ষিক লেগেছিল তাদের সঙ্গে, যারা দল করে এবং রাজনীতি করে তাদের সঙ্গে ইসলাম সাংঘর্ষিক।
তাদের সঙ্গে কি ইসলাম সাংঘর্ষিক। একজন কৃষক মানুষ জমির আইলে বসেও নামাজ পড়ে, ইসলাম পালন করে, কথা ঠিক না? কিন্তু এখন বর্তমান পরিস্থিতি যা, একজন মানুষ যদি নামাজ পড়ে, সে যে কোনো দলের হোক না কেন, কিন্তু দেখবেন ওই মানুষটাকে বলা হচ্ছে আপনি জামাতে ইসলাম করেন নাকি। একটা মেয়ে যদি, সেদিন পত্রিকায় দেখলাম একটা মেয়ে রন্নাটা তার মাথার মধ্যে দিয়েছে, আর সাংবাদিক যা প্রশ্ন করে আপনি জামাতের ছাত্রী সংস্থা করেন নাকি? মেয়েটা বলেছে একটা রন্না মাথায় দিব, এটা আবার কোন দল করে এর পরিচয় লাগবে নাকি? আমি মুসলমান। আমি কি? আমি রন্নাটা মাথায় দিবে, এটাই স্বাভাবিক। তাহলে আমি রন্না মাথায় দেওয়ার কেন আমাকে এসে প্রশ্ন করা হয় আমি জামাত করি নাকি? এবার বোঝেন মানুষের মন মানসিকতা কত নিচু চলে গেছে।